সকাল সকাল মোটামুটি জয়দেব এসছে, আর আজকে কিছুগুলো ব্লাড টেস্ট করাবো। সেই টেস্টগুলো করিয়ে কলকাতায় ডাক্তারবাবুর কাছে গেলেও এই টেস্টগুলো তো অবশ্যই লাগবে নাকি জয়দেব?
হ্যাঁ লাগবে।
তো সেখানে করিয়ে দেখানো তো সম্ভব নয়, তো আগে থেকে ব্লাড টেস্টটা করি, আর সিআরপি বেড়েছে না কি ব্যাপার এটা জানতে হবে। আর আমি বলছি জয়দেব, এই যে টেস্টগুলো কলকাতা থেকে করাবি, এখান থেকে ব্লাড নিয়ে যাবি, তারপরে আবার সেখান থেকে কলকাতা যাবে, মানে ইয়ে ঠিক থাকবে তো, কোনো অসুবিধা হবে না তো?
সবাই তখন বড় বড় টেস্ট সব বাইরে থেকে করছে, কলকাতা উড়িষ্যা টুড়িষ্যা সব ব্লাড পাঠাচ্ছে, তাদের তো আর বরফের কন্টেনার থাকে, ঠান্ডা কন্টেনার, তাদের মধ্যে পাঠায়, আজকে দিলে কালকে রিপোর্ট, কোনো সমস্যা হয় না সাধারণত।
আচ্ছা, মানে
পাঠানো হোক, এবার সিমটম দেখে সেরকম বুঝতে হবে।
আমারটা যেখান থেকে করাই মোটামুটি ভালো জায়গা থেকে করানো। হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ
ওকে। এবার মোটামুটি ব্লাড টেস্টে ব্লাড নিচ্ছে জয়দেব, বহুদিন থেকে জয়দেব সুস্থ আমাকে ফুটাও নিয়েছে, একটু দেখে শুনে সুস্থ ফুটাই ভাই। রক্ত রক্ত আছে আমার শরীরে, হিমোগ্লোবিনটা চেক করে দিত, হিমোগ্লোবিনটা তো চেক হবে জয়দেব।
করলে হবে।
তাই লেখা আছে তো তাতে হিমোগ্লোবিন, আর করলে হয় মানে
রিপোর্ট আছে।
অনেক দিনের পরে জয়দেব আমার ব্লাড নিচ্ছে। ভাই রে ভাই, আস্তে করে দিব রে, না লাগাইনি তাই যে মোটা ছাড় দিবা না ধরে ভাই, আর রক্ত নাই আমার শরীরে।
বাক্সগুলো যে ফাইল আছে সেখানে ফাইল আছে না বাক্সগুলো
ছুঁচটা বার করে হয়ে গেল দাদা।
টানা হয়ে গেল বর্তমান, এবার ঠিকঠাক করে পাঠাতে হবে,
আচ্ছা আচ্ছা,
লিখতে হবে কি কি টেস্ট হবে।
হ্যাঁ, সব লিখে ভাই ঠিকঠাক করে পাঠাবে, নাহলে ওদের বিল্লি বুধের গাড়ি যেন না হয়ে যায়। কেন আমাদের পশ্চিমবঙ্গে হচ্ছে সেরকম, আর তোমরাও তো সেরকম নাকি ডাক্তারবাবু? ও ডাক্তারবাবু,
সবাই কি খারাপ নেই,
সবাই খারাপ নয়, এটা ভুল কথা। হাতের পাঁচটা আঙুল তো সমান নয়। আর সুগারটা একটু আপনারা দিয়ে সুগারটা টেস্ট কর দেখি,
পরে পরে মেশিন এনে করা হবে,
মেশিন নিয়ে আছে বলি যে, আর প্রচুর মার খাবে। পয়সা কি এখন দিতে হবে না রিপোর্ট এলে দিতে হবে?
রিপোর্ট আসুক।
আচ্ছা, অসুবিধা কিছু নেই তো?
ওই শ্রীরাম বা স্বস্তি এরকম তোমার কোনো স্পেসিফিক না, আমি ওইটুকু করবা এটা কি এরকম কোনো আছে?
না আমার স্পেসিফিক নাই, কিন্তু মোটামুটি যে এমন জায়গা থেকে করাবি যেটা যেন কম বেশি সব জায়গায় ডাক্তারবাবু অ্যাপ্রুভ করে, ঠিক আছে? কারণ তখন একটা হলো কি রিপোর্ট, আবার সেই রিপোর্টটা যদি করাতে হয়, ধরো কলকাতায় কাউকে ডাক্তার দেখালাম, কিন্তু আবার সেই রিপোর্টগুলো করাতে হয়, তাহলে সমস্যাটা করাবে না, বুঝতে পারলে? দেখি এরকম জায়গা থেকে করাবি যেন সব জায়গায় দেখাতে পারি। অনেক কষ্টে বিছানা থেকে উঠেছিলাম, ব্রাশটা করেছি, আর বসতেও পারলাম না, দাঁড়াতেও পারলাম না, এসে শুয়ে পড়েছি। এবার শুয়ে শুয়ে যদি হয় কিছু খাবো। মা ওষুধ প্যাকেটটা দাও তো। চেয়ারটা তুমি এদিকে নিয়ে এসে বসো না মা, সাইড ঘুরিয়ে বসো, সাইড ঘুরিয়ে বসো, হ্যাঁ দিলে সুবিধা হবে তোমার দিতে। প্যান্টটা প্লাজো এটা তো কথাটা
এটা
না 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 সেটা তো আমার এখানে রাখো ওষুধ প্যাকেটটা, কারেন্টও পালিয়ে গেছে, বা এইখানে দাও ওষুধ প্যাকেটটা, দরজাটা লাগিয়ে দাও তো।
দরজা
এইটা থেকে একটা ওষুধ বার করো। সকালে টিফিন হচ্ছে এই একটু মুড়ি আর আম মাখা। বসতে তো পারলাম না, বসে বসে খেতে কোনো রকম শুয়ে শুয়ে খেতে হচ্ছে, পেটও ভরছে না, মনও ভরছে না, শরীর তো যন্ত্রণা আলাদা।
ফ্যানটা বন্ধ করো।
তো যাই হোক, এইটুকু খেয়ে একটু ওষুধ খাই। আজকে সৌমেনে আসার কথা ছিল, এখন প্রায় 11টা 11:30 বাজে, কই এতক্ষণ এলো না, কে জানে কখন আসবে। ভালো লাগছে না, এলে একটু বসে অনেক গল্প হতো, আড্ডা হতো, মনটাও ভালো লাগতো। আজকে ব্লাড দিলাম, সৌমেন বলছিল, তারপর কথাও বলার ছিল, কোথায় গেলে ডাক্তার দেখাতে কী হবে, ভালো হবে না হবে। এতক্ষণ প্রায় 11টা 12টা বাজতে যায়, কোনো খবরই নেই। মনে হয় আজকে আসবে না সৌমেন। কে? আরে তোমার কথাই তো বলছিলাম সৌমেন, সিরিয়াসলি তুমি আসবে বললে যে আমি মুড়ি কম করে খেলাম, কালকে কথা হলো তুমি সিঙ্গাড়া নিয়ে আসবে,
সত্যি? আরে সিঙ্গাড়াটা হতে তো এখন দেরি হয় না, 10টার পরে।
ওই জন্য 10টার পরে সিঙ্গাড়া হতে নিয়ে এসছো নাকি?
হুম।
কেমন আছো বলো?
এই গরমে আর কি মানে বিরক্তি, গাড়ি যতক্ষণ চলছে মানে হাওয়া লাগছে, না হলে তো মানে পুরো বিষাক্ত গরম।
জি চেঞ্জ করে ফেলো। দিয়ে ভালো আছো তো বন্ধু?
ওই মোটামুটি চলছে।
তুমি ভালো থাকলেই আমি ভালো। এবার আমার
তোমার তো মানে যা দেখলাম কালকে ভিডিও, হুম, মা তো কান্নাকাটি করছে, দেখে খারাপ লাগলো।
ভাই আজকে সকালে উঠে কোনো রকম বাথরুমে গেছি, তারপরে একটু ব্রাশ করেছি কোনো রকম, দিয়ে খেতে বসবো আর ইয়ে হলো না, দিয়ে আবার শুয়ে শুয়ে খেলাম।
হুম। হুম।
কি বলতো, টান আর খিঁচটা প্রচুর লাগে। মা সোমেনকে এ দাও, শরবত দাও।
হ্যাঁ বাবু।
টানটা মানে মাসেলের টান, মানে হাড়ে।
মাসেলের টান। আর একটা জিনিস, আমার L1 L2 L3 যে বোন স্ক্যান করেছিল কালকে, আমি বোন স্ক্যানের রিপোর্টটা দেখলাম, ওইটা আমার কিন্তু অস্টিওপোরোসিস ছিল, হাড়টা অনেকটাই খেয়ে গেছিলো, রেড সিগন্যালে চলে গেছিলো।
হুম হুম হুম
আমার মনে হয় ওইখানে যে প্রেশার লেগে না সময়, ধাক্কাটা যে লেগেছে, তারপরে যে ওই সুন্দরবন যাওয়া বা ওই যে দাঁড়িয়ে শ্যুট করা, বুঝতে পারলে তো, ওর জন্য মনে হয় কিছু ইয়ে হচ্ছে, অস্টিওপোরোসিসের কিছু ব্যথা হচ্ছে বলে আমার মনে হচ্ছে, না কি বলো তো?
হুম হুম হুম। যে এই পিজির ডাক্তার কি হলো?
না এটা তো বললাম না, তুমি এলে কথা বলবো, আমি কালকে বললাম না।
আচ্ছা।
আজকে ব্লাডটা টেস্ট করতে পাঠিয়েছি, ব্লাডের সমস্ত যেগুলো দিয়েছিল সবগুলোই পাঠিয়েছি, লিপিড প্রোফাইল, তারপরে আর যে ব্লাডের হিমোগ্লোবিন টোগ্লোবিন একটা প্রোফাইল হয় না, এটা কী বলে,
হুম হুম হুম। সিবিসি।
সিবিসি, কোলেস্টেরল, তারপরে সিআরপি, এএসও, সবগুলো টেস্ট হবে। আর এখানে করাবো না, কলকাতাতে।
কলকাতায়।
কেন বলো তো, রিপোর্টটা ঠিকঠাক দরকার নাকি বলো,
হুম, সে তো ঠিক।
এই আর কি। আর তোমার বাড়ির সবাই ভালো আছে?
হুম, মোটামুটি ভালো।
ওমা সোমেনকে গ্লুকোজটা দাও গো, সে ঘেমে যাচ্ছে।
এনেছি তো।
দাও তো, দাও তাকে, দাও তুমি আগে।
আরে না,
না একটু খাও, জল খাও একটু। আর এত মোটা একটা জামা পরে এসছো, হাতা পুরো এত মোটা জামা পরে এসছো, এই জন্য তোমার গরমে দম বেরিয়ে যাচ্ছে।
আরে জামা নাই, সব কাঁচা হয়েছে তো, ওটা একটু থাকলে।
আচ্ছা তাহলে আমার একটা টি শার্ট পরে চলে যাবে বাড়ি।
হুম।
সব তুমি বসো বসো, ফ্যান চালিয়ে বসো, তারপর কথা হবে।
হ্যাঁ, ফ্যানটা চালাই।
আলুগুলো বন্ধ করে দাও। তো মোটামুটি সোমেন নিয়ে এসছে সিঙ্গাড়া, সিঙ্গাড়া এখন খাবো। আর সোমেন তো এলো প্রায় 12টা বাজিয়ে দিল, এখন 12টা বেজে গেছে অলরেডি।
25।
তো সিঙ্গাড়া খাবো, আর অনেক কথা বলার আছে সোমেনের সঙ্গে, কোথায় গেলে ভালো হবে, ডাক্তার দেখালে কী করলে। গতকাল আমাকে একজন মেদিনীপুর থেকে দাদা ফোন করেছিলেন, উনি বলছেন আমাকে ফিজিওথেরাপিস্টের সঙ্গে যোগাযোগ করতে। তো দেখি আজকে একটা ফেসবুকে পোস্ট করব, কোনো ফিজিওথেরাপিস্ট যদি থেকে থাকেন ভালো কোনো যোগাযোগ করতে পারি, তাহলে 2-4 দিন ফিজিওথেরাপি করে দেখবো কি পরিস্থিতিটা হয় নাকি সোমেন।
একদম। নাহলে তো এই মুহূর্তে যাওয়া তো যাবে না, গাড়িতে কি যেতে পারবে?
সেই হচ্ছে কথা, মানে এই মুহূর্তে প্রাইভেট গাড়ি করেও কলকাতা যেতে পারবো না,
এখন কিছুটা না কমলে যাওয়া যাবে না।
যাওয়া যাবে না। তো তার জন্য তো তোমার স্টেরয়েড ট্যাবলেটটা নেওয়া। জয়দেবের সঙ্গে মোটামুটি জয়দেবও তার ডাক্তারবাবুর সঙ্গে কথা বলেছে যে একটা সেফ টাইপের বা ইয়ে ট্যাবলেটটা দিয়েছে, স্টেরয়েডটা।
হুম। আমি জানি ঠিক আছে।
তো দেখা যাক এখন কী হয়। তো এখন সিঙ্গাড়া খাওয়া হোক আর গল্প হোক। অনেক কষ্টে মোটামুটি বিছানা থেকে উঠেছি। আজকে স্নান করলাম না, কালকে স্নান করেছি কোনো রকম কষ্টে। তো অল্প দুটা খেতে হবে। এই দেখছো শোনেন, ওই ভাতটা দিনে ভাতটা দিতে গেলে এই যে খাঁচা দেখছো, ওইটা বডি ওয়েটটা সিদ্ধাড়ায় পড়তেই এটা হচ্ছে।
হুম হুম ব্যথাটা হয়ে
হ্যাঁ, বডি ওয়েটটা ছাড়লেই সিদ্ধাড়ায় লাগে, সিদ্ধাড়ানো ছড়ায় চারদিকে। তো আমি সিদ্ধাড়া কি কোনো সমস্যা হয়েছে?
নাই দেখনে বুঝনে কি করবো এখন, এক্স রে করলে হয়তো কিছু বোঝা যাবে।
আমার খেতে দাও, কম করে ভাত দেবে, এক মুঠা খালি দেবে মা, এক মুঠা খালি। সিঙ্গাড়া খেয়ে নিস না, খেতে পারবো না, একদম খালি এক মুঠা। ছোটো ভাগ্নিকে যতটা দাও ততটা দিবে। মোটামুটি শুইলে কিন্তু সেরকম লাগেনি সময়। এত বড়ও খাবো না,
ওয়েটটা পড়ার জন্যই হবে।
এত বড়ও খাবো না। কারেন্টটাও পালিয়ে গেছে এই সময়।
আর মেঘটা উঠে দেওয়া বৃষ্টিটা গেলে না।
মানে বডি ওয়েটটা না সমান হাতের ওপর ধরে রাখতে হচ্ছে।
হুম
কি হলো ভগবান জানে। তবে সুমন, যদি ফাটতো বা ভাঙতো টাঙতো তাহলে তো একদমই থাকা যেত না, না কি বলো তুমি?
হুম ব্যথা যন্ত্রণা থাকা যেত না প্রথম থেকে হতো।
প্রথম থেকে হতো। এই যে আমার সিদ্ধান্তের যে কয়েকটা L1 L2 L3 না L4 osteoporosis হয়েছে না, সে যে গত বছর যে গেছিলাম বন স্ক্যান করেছিল না, হাড়টা এমনিতে খেয়ে গেছিলো, রেড লেভেল পর্যন্ত ছিল, সেটা ধাক্কা লেগে মনে হয় ঝামেলা কিছু হয়ে গেছে আর কি।
হুম
তারপর পরিশ্রম।
না এক্স রে করে দেখলে বা ওই বোন ডেন্সিটিটা চেক করলে বোঝা যাবে।
তো যাই হোক, কোনো রকমভাবে খাওয়া দাওয়াটা করি, তারপরে যা হয়ে যাবে।
কারেন্টের ব্যাপার।
মানে 2018-র দিকে যেভাবে দেখেছিলাম সুদীপদাকে, যেভাবে মানে শুতো, বিছানা থেকে উঠতো, মানে অ্যাক্সিডেন্টের পরে যে 5-7 দিন, মানে আমি তো বাইরে ছিলাম, উড়িষ্যায় চলে গেছিলাম, পরশু দিন এসেছি। তো আজকে যখন সুদীপদার বাড়িতে এসে দেখি মানে ওই একই পরিস্থিতি। তোমরা হয়তো আগে এইভাবে ভিডিও দেখেছো সুদীপদার, যে আগে ভিডিওগুলো আছে, মানে পুরো সেম পরিস্থিতি হয়ে গেছে।
সৌমেন, তোমায় খেতে বসে বলছিলাম না, দেখো আমি পুরো বডি ওয়েট ছেড়ে দিয়েছি, এরকম কিছু অসুবিধা হচ্ছে না।
হুম হুম হুম
যখনই সামনের দিকে একটু ঝোঁকা লাগছে তখনই তো খিঁচটা লাগছে আর ব্যথাটা হচ্ছে।
হুম ওকে, দেখা যায় রিকভারি হয়ে যাবে, চিন্তা করার দরকার নেই।
আচ্ছা, যদি আমার সিদ্ধারা কোনো কারণে, সিদ্ধারা যদি কোনো কারণে, মানে আমি বলছি ম্যাম, সিদ্ধারা যদি কোনো কারণে ভেঙে যেত বা
না না, ভাঙলে শিরদাঁড়া ভাঙলে তুমি যে এই যে ধরো উঠে মানে গেলে ধরো বাথরুমে যাচ্ছ কি খেতে যাওয়ার সময় যাচ্ছ, বাকি টাইম শুয়ে থাকছো, ওইটাও তো যেতে পারতো না।
তাহলে কি না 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 বা এরকম যে আমি শুয়ে আছি,
বা অ্যাক্সিডেন্টালে যখন হয়েছিল তখন যে যন্ত্রণা শিরদাঁড়া ভেঙে তখন তো থাকতে পারতে কি থাকতে পারতে।
বা আমি যে
এটা তোমার অ্যাকচুয়ালি প্রবলেমটা হচ্ছে তখন অ্যাক্সিডেন্টের পরে পুরো রেস্ট নেওয়ার দরকার ছিল। এটা রেস্ট না নেওয়ার জন্য তার উপর উপর যে মানে হয়তো এখানে জার্নি করা হয়েছে, কাজ করার জন্য যাওয়া হয়েছে, তার জন্য বেশি আমার মনে হয় প্রবলেমটা হয়েছে।
জার্নিগুলো হয়ে গেছে। আচ্ছা, আমি ধরো যদি সিদ্ধারা কোনো ফ্র্যাকচার হতো বা কিছু হতো, আমি যে এইরকম পজিশনে শুয়ে আছি সৌমেন, দেখো আমি কিন্তু পুরো বডি ওয়েট আমার সিদ্ধারার উপরে আছে, দেখো তাহলে কি থাকা যেত এরকম?
হুম হুম না
তার মানে এইটা তো আশ্বাস দিচ্ছ যে সিদ্ধারা ভাঙেনি।
না না, আরে শিরদাঁড়া ভাঙেনি, শিরদাঁড়া কোনোভাবে একটু যে পড়ে গেছিলে আঘাত লেগেছে, তার থেকে এই ব্যথাটা হচ্ছে।
এবার যেহেতু Ankylosing Spondylitis আছে, দেখো এই হাঁটুটা সুন্দর ছিল, এই হাঁটুটা সুন্দর ছিল, এ ফুলে গিয়ে ভিতরে অবস্থা
হ্যাঁ, Ankylosing Spondylitis, অস্টিওপোরোসিস। হুম ফুলে যাওয়ার কারণটা হচ্ছে এই যে 5-7 দিন ধরে শুয়ে আছো, মুভমেন্ট হচ্ছে না এখন, না শুয়ে থাকলে আর মুভমেন্ট কী করে হবে?
সেই হচ্ছে কথা।
আগে এই জন্য যখন শুয়ে থাকতে তখন তো হাঁটু সবসময় ফোলা ছিল, মুভমেন্টটা হতো না বলে হাঁটা চলা করতে না বলে। মানে এইরকম শোয়াটা দেখেছিলাম 2018, তারপরে যখন অপারেশন লাস্ট যে হিপ রিপ্লেসমেন্ট হয় তখন মানে যে ছিল তখন দেখেছিলাম অপারেশনের পরে, তারপর তো ধীরে ধীরে সুস্থ হয়েছিলে।
2021-এর পরে সুদীপ মান্না আর আজকে সুদীপ মান্না কি দেখতে পাচ্ছ বলো?
হুম আবার সেই পুরোনো কথাগুলোই মনে পড়ছে আর।
যাই হোক, তোমার একটা বিশ্বাস কি, তুমি তো ডাক্তারি লাইনে মোটামুটি কাজ করছো বা জানো, তোমার কি আমি আর ভালোভাবে হাঁটতে পারবো তো?
হুম অবশ্যই হাঁটতে পারবে, শুধু মনে জোর রাখতে হবে। হাঁটতে পারে এমন কিছু হয়নি, একটু হয়তো যেহেতু তোমার বিভিন্ন রকম Ankylosing Spondylitis, অস্টিওপোরোসিস, বিভিন্ন প্রবলেমগুলো আছে ওখান থেকে। এবার ধাক্কাটা লেগেছে সিট দ্বারাই বলছো, ঠিক আছে, তখন হয়তো মেডিসিন খেয়ে দুদিন ভালো ছিল, তখন চলে গেছো।
হুম হুম হুম
এবার জার্নি করার জন্য সে জিনিসটা আবার হয়তো সোয়েলিং হয়ে ব্যথা হয়েছে।
হুম।
এবার তোমার আমরা যেভাবে স্বাভাবিক মানুষ হাঁটা চলা দৌড়ে গেলেও হয়তো আমাদের সারাদিন দাঁড়িয়ে থাকলে বা আমাদেরও পরিশ্রম হয়, কষ্ট হয়। এবার তেমনি তোমার ধরো অ্যাক্সিডেন্ট হয়েছিল, তারপর তুমি যখন হাঁটা চলা করছো ওর উপরে জায়গাটা হয়তো সোয়েলিং হয়েছে কোনোভাবে, তার জন্য হয়তো পেনটা হচ্ছে।
হোক, দেখা যাক,
ভিতরের জিনিসটা তো দেখা যাচ্ছে না, উপর থেকে কোনো দেখা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না।
ওইটাই তো হচ্ছে ফ্যাক্ট।
এবারে
ও আজকে তো সমান, আজকে তো ব্লাড টেস্ট করতে দেওয়া হয়েছে।
হুম
সিআরপির ব্যাপারটা কি হয় দেখলে তবেই বোঝা যাবে।
হুম
সিআরপিটা যদি বেড়ে থাকে তাহলে যে স্পন্ডালাইটিসের বা আর্থারাইটিসের ব্যথাটা বাড়াটা স্বাভাবিক।
হুম স্বাভাবিক সেটা।
হ্যাঁ, তো দেখা যাক কি হয়।
এবার সেটা যদি হয়ে থাকে সেটা তাহলে মেডিসিন দ্বারা তো সাথে সাথে ক্লিয়ার হয়ে যাবে। এবার আমাদের সাথে সাথে না, মানে ওটা তেমন একটা ভয়ের কারণ নয়।
সাথে তো না, ম্যাথ্রোটেক্সের ইঞ্জেকশন নিতে হবে।
এবার আমরা যেটা ভাবছি কি, পড়ে যাওয়ার জন্য ধাক্কাটা লেগেছিলো, তার কারণে যদি হয় কি হবে না হবে সেটা নিয়ে ভাবনা চিন্তা বেশি করছো, যেহেতু অ্যাক্সিডেন্টের পরে এসব জিনিসটা হচ্ছে।
মানে আমার যেটা পার্সোনাল অভিজ্ঞতা থেকে বলছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আমার একটা পার্সোনাল অভিজ্ঞতা যেটা বলছে যে সচরাচর যে কোনো মানুষের কোথাও ধাক্কা লাগা মানে দীর্ঘদিন ব্যথা যন্ত্রণা থাকা মানে ওইখানে আর্থারাইটিসের সৃষ্টি হয়ে যায়।
হ্যাঁ হুম
হয়তো আর্থারাইটিস মানে বাত তো, যেহেতু আমার শরীরে ওটা অলরেডি আছে, এবার সেখান থেকে আমার মন বলছে ওই ব্যাপারটা বাড়াবাড়ি হয়েছে আর কি।
হুম আচ্ছা হুম
তো দেখা যাক, এখন আমরা তো বললে হবে না, ব্লাড রিপোর্টটা আসুক, তারপরে একটু ফিজিওথেরাপির জন্য সবাইকে তো বলেছি আমাদের এটার পাশাপাশি যে
হুম ফিজিওথেরাপি হলে একটু একটু স্বাভাবিক অবস্থায় হলে গেলে এক্স রে করলে বোঝা যাবে।
একদম একদম এক্স রে করলে বলো।
সুদীপ দা তাহলে আসছি এবার, ঠিক আছে? আর কোনো টেনশন করার দরকার নেই, ঠিক হয়ে যাবে। এটা আমারও হয়েছিল, আমি দেখো আজকে ঠিক আছি, তোমারও ঠিক হয়ে যাবে, অসুবিধার কিছু নেই। একটু ধাক্কা লেগেছে, ব্যথা যন্ত্রণা হচ্ছে, অসুবিধা কিছু নেই।
তুমি কি তাহলে থাকবে না আজকে?
না থাকবো না আজকে, তোমার সঙ্গে ওই যে ফিজিওথেরাপি ব্যাপারটা একটু খোঁজ নি, ও যদি আসতে পারে।
একদম একদম, তুমি দেখো যদি আসতে পারে, আর না যদি নিতান্ত আসতে তুমি তার ইকুইপমেন্টগুলো দেখবে, বুঝতে পারলে তো?
হ্যাঁ হ্যাঁ, আমি দেখলে বুঝে যাবো।
আমার ব্যাপারটা তো সব জানো, আমার ব্যাপারটা তো সব জানো, সব কিছুগুলো বলবে, দেখবে, দিয়ে খবর জানাবে।
হ্যাঁ হুম
হ্যাঁ, সাবধানে যাবে, পৌঁছে ফোন করবে।
হ্যাঁ একদম হ্যাঁ হ্যাঁ।
তো মোটামুটি সন্ধ্যাবেলায় একটু উঠে বসলাম, আর অনেক দিনের পরে বাড়িতে এসে সঞ্জীব এখন ব্যবসায়ী মানুষ হয়ে গেছে।
না, সেটা নেই।
সঞ্জীব এখন মেদিনীপুর চলে গেছে, বাড়ি এসে অনেক দিন কিন্তু বাড়িতে বাদাম কাজের জন্য বেরোতে পারেনি, একটু ফাঁকা পেয়ে বেচারা ছুটে এসে।
এসছি, হ্যাঁ।
কেমন আছো বলো?
ভালো তো থাকতে হবে, তোমাকেও থাকতে হবে, সবাইকে থাকতে হবে, না থাকলে আর হবে?
ভালো থাকতে হবে না, সবাইকে ভালো থাকতে হবে, সেটা নিয়ে কথা একদম, সেটা নিয়ে কথা না। আর বলো, বাড়ির সবাই ভালো?
বাড়িতে সবাই ভালো, তুমি সুস্থ হয়ে যাও তাড়াতাড়ি।
আরে সুস্থ ভাই গো, সুস্থ কি সুস্থ হবো, যা পরিস্থিতি চলছে শরীরের।
আসতে।
ও মা, আমি রোগা হয়েছি না,
হুম।
সব লোক কইতে আমি মোটা হয়ে না, রোগা বি হেলে।
হুম।
যাই হোক, আজকে থাকছো তো তাহলে?
না,
বাগান কাজের কত বাকি?
আর একটু বাকি হয়ে যাবে কালকে বেলা।
কাজ শেষ করে একদিন আসবে, রাতে থাকতে হবে দুজন বসে, অনেকদিন গল্প করা হয়নি, গল্প করবো।
সে তো হয়নি, অনেক দিন আসা হয়নি, অনেক যবে থেকে চলে আসে তবে থেকে আর হয়নি।
হ্যাঁ, অনেকদিন গল্প হয়নি। হ্যাঁ হ্যাঁ, তবে থেকে দেখা হয়নি। হ্যাঁ ঠিকঠাক, হ্যাঁ একদম একদম একদম।
সব দিকে দেখতেই তো হবে, সব দিকে নাহলে হবে তুমি তো এরকম।
ভাই ফোনটা দাও একটু নিয়ে আসো। এইদিকে মা মোটামুটি করছে, এই যে সৌমেনজি নিয়ে এসেছিলো সিঙ্গাড়া।
সিঙ্গাড়া সঞ্জীব গিয়ে আনলো চপ।
সঞ্জীব বললাম একটু মুড়ি খাবো, সঞ্জীব চপ নিয়ে আসো তো, সঞ্জীব চপ এনেছে, দিয়ে আমি একটু মুড়ি খাবো অল্প। আর এরা তো মুড়ি খাবে না, ভিআইপি মানুষ, এরা শহরের মানুষ বলে কথা।
না, এটা তুমি বুঝতে পারলে না।
তো যাই হোক, তো একটু টিফিন টিফিন হোক, তারপরে যা হবে, আবার শুতে হবে, কারণ বেশিক্ষণ বসা যাচ্ছে না। মোটামুটি আজকে রাতের বেলার খাওয়া হচ্ছে মুড়ি, জল ঢেলে মুড়ি খাবো। তখন মুড়ি খেয়েছি একটু চপ দিয়ে সঞ্জীব এনেছিল, আর সে চপ দিয়ে মুড়ি খাবো না, এমনি জল ঢেলে অল্প একটু মুড়ি খেয়ে ওষুধগুলো খাবো। এই উঠে বসলাম, বসতে কষ্ট হচ্ছে অনেকটাই, কিন্তু কিছু করার নেই, খেতে হবে একটু। কোনো রকম উঠে বসছি, একটু খেয়ে ওষুধটা খেয়ে আবার শুয়ে যাব, শুলে একটু আরাম পাই। তো যাই হোক, মুড়ি খেয়ে ওষুধ খেয়ে ঘুমাবো। সবাই ভালো থাকুন, আর দয়া করে একটু আমার জন্য প্রার্থনা করুন যাতে একটু তাড়াতাড়ি ভালো হই। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকি। তাহলে কালকে আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে।